আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু বেক্সি কালেকশন দেখাবো। আর এই বেক্সিগুলো কিন্তু একদমই নতুন কালেকশন, নতুন স্টিচে, ঠিক আছে? খুব সুন্দর এবং আনকমন ডিজাইন, প্রতিটা ডিজাইনই আলাদা। এর আগে যেগুলো দেখাইছে ওগুলোও আলাদা, এটাও কিন্তু আলাদা। হ্যাঁ, কোনোটার সাথে কোনোটা মিলবে না। সো এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, হ্যাঁ একদম বেবিও না, তার থেকে একটু ডিপ। আর এইটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন খুবই খুবই সুন্দর। এই ড্রেসের হচ্ছে এখন পর্যন্ত ভিডিও দেওয়া হয় নাই। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু মিস করে ফেলবেন। প্রতিটা ডিজাইনই আলাদা এবং খুব সুন্দর স্টিচ, সাথে এভাবে হচ্ছে পুঁতি টার্সেল করে দেওয়া আছে বেক্সি ভয়েলের ভেতরে, এবং এটাও কিন্তু আলাদা স্টিচ। স্টিচ অনুসারে এক একটা ড্রেসের এক এক রকম প্রাইস থাকে। সো এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু গুজরাটি প্লাস হচ্ছে এরকম ভরাট করে দেয়া আছে। এটা অনেক রিজনেবলে পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে আছে এটা। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্টের লুকটা, দেখেন অনেক গর্জিয়াস করে কাজ করা। হ্যাঁ, ড্রেসটাতে জাস্ট একটা হোয়াইট কালারের সালোয়ার দিয়ে পরে ফেলবেন। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, খুবই সুন্দর। দেখেন এই যে ডিজাইনটা, হ্যাঁ এটা হচ্ছে গুজরাটি প্লাস ভরাট করে দেয়া আছে। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজ। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে সুন্দর ব্যাক সাইডটা। এটা হচ্ছে ব্যাক সাইডে ছিটা কাজ থাকবে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। হ্যাঁ, এই যে দেখেন একদম অরিজিনাল বেক্সির সিল দেয়া আছে, একদম অথেন্টিক অরিজিনালটাই পাবেন। হ্যাঁ, যেটা বেক্সি বলবো সেটা বেক্সি পাবেন, যেটা ভয়েল বলবো সেটা ভয়েলই পাবেন। সো কাপড় সবগুলোই ভালো, যে যেরকম ক্যারি করতে পারেন, হ্যাঁ সে সেইভাবে নেবেন। সব ধরনের বাজেটের ড্রেস আছে। সো বেক্সির মধ্যেও কম বেশি আছে, যেগুলোতে কাজ বেশি বা ফিল্ড আলাদা, কাজের এক একটা ইয়ার ধরন এক এক রকম, স্টিচ অনুসারে প্রাইসটা ওঠানামা করে। এটা হচ্ছে দেখেন জাস্ট ওড়নাটা এত সুন্দর, এই যে যেভাবে পরবেন ওইভাবেই ভালো লাগবে। হ্যাঁ, একদম ফ্রেশ কিন্তু, ঠিক আছে। সো এই হচ্ছে অল ওভার ওড়নার ভেতরে এভাবে কাজ করা থাকবে। সো এই টু পিসটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রতিটা ওড়নাতে এভাবে সুন্দর পুঁতির টার্সেল করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট কালারের টার্সেল দেওয়া আছে। সো এই হচ্ছে জামা এবং ওড়না, দেখেন অনেক সুন্দর একটা লুক দিবে। সো যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। What'sapp imo নাম্বার দেওয়া আছে, খুবই রিজনেবলে পেয়ে যাবেন অনলি 2500 টাকায়, ঠিক আছে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। নেক্সটে চলে যাচ্ছে আর একটা ড্রেস, এটাও কিন্তু নতুন একটা হচ্ছে পিঙ্ক কালারের ভেতরে লাকনাও আসছে, খুব সুন্দর দেখেন অনেক সুন্দর। জাস্ট ড্রেসের স্ক্রিনশট নেবেন, What'sapp নাম্বার দেওয়া আছে, What'sapp এ কন্ট্যাক্ট করে ফেলবেন। হ্যাঁ, ড্রেসের স্ক্রিনশটটা What'sapp এ দিবেন এবং নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে 150 টাকা, আর ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery. ড্রেসটা খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন ঠিক আছে? খুবই সুন্দর। এই যে স্টিচগুলো দেখেন জাস্ট অসাধারণ, এভাবে সিকোয়েন্স করা আছে এবং অল ওভার ড্রেসের মধ্যে এভাবে পার্ট করে মানে যখন দেখা হয় তখন কিন্তু বোঝা যায়। এই যে দেখেন, ঠিক আছে, এটা যখন পার্ট করে দেখা হয় তখন কিন্তু এটা সৌন্দর্যটা বেশি বোঝা যায়। অল ওভার ড্রেসটাতে এরকম সুন্দর করে কাজ করে দেয়া আছে, প্লাস ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডের কাজটা। ব্যাক সাইডে এভাবে ছিটা ছিটা কাজ করে দেওয়া, সেটাও কিন্তু অরিজিনাল বেক্সি ভয়েলের মধ্যে। অনেকে হচ্ছে মানে বিভিন্ন টাইপের কাপড়ের মানে বেক্সির মতো আছে, ওগুলা থেকে বানায় অনেক কমে সেল করে। আপনারা হচ্ছে তো ধরে দেখে মানে বোঝার কোনো সাধ্য নাই, ঠিক আছে? অনেকে কমে পাবেন কিন্তু অরিজিনালটা পাবেন না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের লুকটা ছিল, ঠিক আছে? একদম অরিজিনাল বেক্সির মধ্যে খুব সুন্দর। এবং ডলার সেটিংগুলো দেখেন কত সুন্দর করে বসানো, আর সাথে হচ্ছে এরকম বক্স ওড়না পাবেন। এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, এই যে এরকম সুন্দর করে পুঁতি টার্সেল করে দেয়া আছে, অনেক সুন্দর, দেখার মতো সুন্দর। হ্যাঁ, যারা পিঙ্ক কালার পছন্দ করেন এই ড্রেসটা, মানে অনেক আপুরাই আছেন পিঙ্ক কালার পছন্দ করেন, পিঙ্ক কালার পছন্দ করেন না এমন আপু নাই। এই জন্য আমরা পিঙ্কের মধ্যে কাজগুলো বেশি করাইছি, পিঙ্কের মধ্যে বিভিন্ন ডিজাইন করাইছি। দেখবেন আপনি পিঙ্ক যে কয়টা দেখাবো না কোনোটার সাথে কোনোটা মিলবে না, ঠিক আছে? মনে হবে আপনাদের কাছে একই রকম, বাট সব ডিফারেন্স। এই হচ্ছে, অবশ্যই মানে স্ক্রিনশটটা নেবেন একটু খেয়াল করে, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে অনলি 2550 টাকা। যা ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এটার সাথে হোয়াইট কালার সালোয়ার দিয়ে পরতে পারবেন। নেক্সটে চলে যাচ্ছি আর একটা সুন্দর ড্রেস দেখাবো। এটা কিন্তু এই যে একটু ডিপ পিঙ্ক, দেখতে পাচ্ছেন, যেমন colour same as it is এরকমই হবে। ফিনিশিং কাজ হাতে নিলে খুশি হয়ে যাবেন। হ্যাঁ, কাজের ফিনিশিং স্টিচ অনেক সুন্দর। অনেক জায়গায় দেখবেন বিশাল বিশাল স্টিচ দিয়ে লাকনাও করা, ওগুলো কিন্তু দেখতে ভালো লাগে না। ওই যে বলে না, কাজের একটা কিন্তু একটা কোয়ালিটির ব্যাপার আছে। কোয়ালিটি যারা চান তারা অবশ্যই বুঝে শুনে তারপরে হচ্ছে অর্ডার প্লেস করবেন। হ্যাঁ, দেখলেই যে জিনিস একরকম হবে এমন কথা না, অবশ্যই কোয়ালিটি একটা ব্যাপার থাকে। এটাও অরিজিনাল বেক্সি ভয়েলের মধ্যে থাকবে। অল ওভার ড্রেসটা এত সুন্দর, এটা এত সুন্দর, এবং ডলার সেটিংগুলো দেখেন কত সুন্দর। এই একটা জিনিস, এই যে কোয়ালিটি ফুল, এটা আপনি এই যে আমি যথেষ্ট কাছ থেকে দেখাচ্ছি, এটা দেখলেই বোঝা যায়, ঠিক আছে? সো এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজ। এগুলো আপনারা শর্ট করতে পারবেন, যারা লম্বা আছেন তারাও বানাতে পারবেন, সবাই বানাতে পারবেন। এগুলো সব ফ্রি সাইজ, ঠিক আছে? 48+ লং আছে, জাস্ট কেটে এখান থেকে শর্ট করে ফেলবেন। বডি আছে ফ্রি সাইজ। এই হচ্ছে গলার ডিজাইন, দেখেন ছোট ছোট স্টিচে কি সুন্দর করে ফ্লাওয়ারগুলো ডিজাইন করা আছে। এটা হচ্ছে ড্রেসটা, এবং ব্যাক সাইডে এভাবে শঙ্খ করে কাজ করা আছে।
এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা এবং স্লিভের পোর্শনটাও দেখেন, এখানে খুব সুন্দর করে একটা ডিজাইন আছে আর এখানে সুন্দর করে শঙ্খগুলো করা আছে। খুবই খুবই কিউট। হ্যাঁ, ড্রেসটা খুবই সুন্দর, জাস্ট অসাধারণ। এই হচ্ছে ড্রেসটা ছিল। আমাদের বেক্সিগুলো কিন্তু প্রায় স্টক আউট, মানে এত পছন্দ করছেন আপনারা, একবার যে অর্ডার করছেন নেক্সট সে আবার বেক্সি অর্ডার করতেছে, এবং একটা না একসাথে 3-4টা করে চাচ্ছে, এমন অবস্থা। তো আমরা আসলে কয়জনকে দিতে পারবো আসলে জানি না। এই হচ্ছে দেখেন সুন্দর করে এভাবে হচ্ছে ডিজাইন করা আছে, কাজের ফিনিশিং খুব সুন্দর পাবেন, এটা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং কাপড় কোয়ালিটি বলেন একদম সুন্দর করে পরিপাটি করে কাজ করা। এই হচ্ছে অল ওভার ওনার মধ্যের কাজ, পুরোটা বক্স করে কাজ করা, প্লাস হচ্ছে এখানে টার্সেল করে দেওয়া আছে। অনেক সুন্দর, ঠিক আছে? যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রাইস 2550 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, আর একটা সুন্দর ড্রেস দেখাবো। এই যে দেখেন আর একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর। এই ড্রেসটা যেন কি চাইছিল, আমি বলছি যে নাই, কে চাইছিলেন একটু কমেন্ট করেন, ঠিক আছে? আমি এত ড্রেসের মধ্যে ড্রেস আসতেছে, বস্তায় বস্তায় ড্রেস সেল করতেছি, আমার আসলে মানে ওই যে একই কালার কম্বিনেশন তো দেখা যায় মানে নিজেই কনফিউশনে ভুগি। এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা, খুবই খুবই সুন্দর, ঠিক আছে? মনে হচ্ছে একদম ওই যে জাস্ট দেখার মতো সুন্দর, ঠিক আছে? অনেক অনেক সুন্দর ড্রেসটা। এই ড্রেসটা কে চাইছিলেন কমেন্ট করে যান, ঠিক আছে? অনেক সুন্দর, একদম পরিপাটি কাজ, সাথে হচ্ছে ডলার সেটিংগুলো এত সুন্দর। এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা, অল ওভার ড্রেসের কাজ। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন যে ব্যাক সাইডে এভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা। এই যে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ আলাদা ডিজাইন, অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজ, প্লাস হচ্ছে এই আপনার ওড়নাটা দেখেন কি সুন্দর করে কাজ করা, অনেক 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 সুন্দর, মিস করেন না, অনেক সুন্দর ড্রেস, একদম লাইট ওয়েট প্লাস দেখার মতো সুন্দর। এই ড্রেসই 3000 4000 টাকায় সেল হয়, আপনাদের বিশ্বাস না হলে দোকানে যাবেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই ধরনের যারা মানে ড্রেসগুলো যারা সেল করে বা হচ্ছে বড় বড় শোরুমে এত এত কাজের ড্রেসে অন্তত 10,000 টাকা দাম ওদের কাছে। নাম উল্লেখ করবো না, আপনারা অনেকেই চিনেন জানেন, আপনারাই জানেন ওইসব জায়গায়। সো অনেক সুন্দর একটা ড্রেস, এটাও বেক্সির মধ্যে এরকম সুন্দর করে কিন্তু ইয়া করে দেয়া আছে।
যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রাইস হচ্ছে 2600 টাকা, প্রাইস 2600 টাকা। অনেক কাজ, অনেক কাজ, আর এত সূক্ষ্ম কাজ, হ্যাঁ একদম পেটানো কাজ যেটাকে বলে। যার লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর ড্রেসটা। আচ্ছা আর একটা দেখাই, গতকালকে আর একটা ইয়া দেখাইছিলাম, এই যে দেখেন পিঙ্কের মধ্যে অল ওভার পিঙ্ক, হ্যাঁ এটা একটা আছে, আর কোনো পিঙ্ক মনে হয় স্টকে নাই। যা পিঙ্ক ছিল বেক্সি সব পিঙ্কগুলো দেখাই দিলাম, এটাও লাস্টে ছিল। দেখেন এত সুন্দর পরিপাটি কাজ, এগুলো মানে মিস করেন না, জাস্ট দেখার মতো সুন্দর। এই ড্রেসই মানে হোলসেলে পাচ্ছেন, ঠিক আছে, হোলসেলের থেকেও কমে পাচ্ছেন। একটা ড্রেসে না আমাদের অনেক মজুরি দিতে হয়, এই ধরনের কর্মীর যাদের পাকা হাত, হ্যাঁ তাদের কিন্তু মজুরিও বেশি। এই যে দেখেন এটা কোনো মেশিনের কাজ না, জাস্ট অসাধারণ একটা, মানে কি বলবো, আমার নিজেরই ভালো লাগতেছে, পিঙ্কটা অনেক সুন্দর, ঠিক আছে। যার লাগবে নিয়ে ফেলবেন, অল ওভার কাজ আপু, ক্যামেরাতে কিছুই বোঝা যায় না, সৌন্দর্যটা সামনাসামনি বেশি। এই হচ্ছে ব্যাক সাইড এভাবে শঙ্খ ডিজাইন করে দেওয়া আছে, আর এই হচ্ছে স্লিভের পার্টটা, এই যে, ঠিক আছে। সো অরিজিনালটা কিনেন, ভালো জিনিস কিনেন। যারা একবার নিছেন তারা আমাকে ফোন দিয়েও পাচ্ছেন না, অর্ডার করবেন, ড্রেস নাই, ড্রেস দিতে পারতেছি না। একজন দেখা যাচ্ছে 3 পিস 4 পিস, তারা হচ্ছে সবাই মিলে পড়বে এরকমও আছে অনেকে, মানে চাচ্ছে কিন্তু দিতে পারতেছি না। এই হচ্ছে পিঙ্কের সাথে পিঙ্ক আঁচলটা দেখেন খুব সুন্দর, এইভাবে হচ্ছে অল ওভার কাজ করা, জাস্ট অসাধারণ একটা ড্রেস, 2600 টাকা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে। পিঙ্কের আজকে যা ছিল স্টক একটা একটা করে আছে, একজন একজন পাবেন, ঠিক আছে। নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।